হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের একটি ওষুধ মেটাজিন এমআর। এটি খুবই ইম্পর্ট্যান্ট একটি ওষুধ, যার গ্রুপ নেম হলো ট্রাইমেটাজিন ডাইহাইড্রোক্লোরাইড। এই ওষুধটি ব্যবহার করা হয়, এইটি একটি অ্যান্টি অ্যানজাইনাল ওষুধ, যা হার্ট সম্পর্কিত বুকের ব্যথা, অ্যানজাইনা চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এইটি অ্যানজিনার নতুন সংক্রমণ প্রতিরোধ করে, এইভাবে বুকের ব্যথা কমায়। এই ওষুধটি সেবনের নিয়ম, এটি প্রতিদিন একটি করে দুইবার খেতে হবে। এইভাবে দুই থেকে তিন মাস এই ওষুধটি খেতে হবে। এই ওষুধের মূল্য প্রতি পাতা একশো টাকা, আর আমাদের কাছ থেকে নিলে পাবেন বারো পার্সেন্ট ডিসকাউন্ট। তাই আর দেরি না করে যাদের প্রয়োজন তারা আজই চলে আসুন তাকওয়া মেডিসিন শপ, ইবনে সিনা হাসপাতাল, নিচতলা, মাইজদি, নোয়াখালী।